পিল নিয়ে অনেকের অনেক সমস্যা হয়। খাবার বড়ি, খাবার বড়ি কন্ট্রাসেপটিভের একটি সবচেয়ে নিরাপদ একটি পদ্ধতি। কিন্তু পিল খাওয়া নিয়ে আমাদের অনেক মানে বিভ্রান্তি থাকে। যেমন আমরা অনেক সময়ই বলি যে মাসিকের প্রথম দিন থেকে খাবেন, মাসিকের পাঁচ দিনের থেকে খাবেন। কেউ ভালো হবার পরে পাঁচ দিন যায়, ভালো হতে হতে সাত দিন লেগে গেল, তারপরে পাঁচ দিন, তার মানে তার মানে শুরু হলো মাসিক থেকে প্রায় বারো দিন পরে সে পিল খাওয়া শুরু করলেন। এইটি কিন্তু আমরা বলি যে এখন থেকে সবাই বলে দিই, শুরু হলেই প্রথম দিন থেকে খাওয়া শুরু করুন। এটা একটি কন্ট্রাসেপটিভ পদ্ধতি আমরা মনে করি পিলটা। কিন্তু পিল কিন্তু কন্ট্রাসেপটিভ পদ্ধতি ছাড়াও অনেক কাজে আমরা ব্যবহার করি, সেটি পরে আসছি। তাহলে পিল কিভাবে খাবেন? আমরা আজকাল কিন্তু হাই ডোজ পিল বলি, লো ডোজের পিল বলি। আমরা অনেক সময় নিয়ম করার জন্যে তার সঙ্গে কিছু আবার এক্সট্রা বড়ি দিয়ে দিই, লাল বড়ি বা সাদা বড়ি দিয়ে বলি একটা নিয়ম মেনটেন করবে। আমরা যদি বলি একুশ দিন খাবেন, কেউ হয়তো দশ পাঁচ দিন থেকে শুরু করে একুশ দিন খেয়ে ছেড়ে দিলেন, আবার কেউ প্রথম দিন দিয়ে খেয়ে একুশ দিন ছেড়ে দিলেন। তো সেই জন্যে আমরা বলি যে একুশ থেকে আঠাশ দিনের মধ্যে মাসিক হলে স্বাভাবিক, সেজন্য কোনো কোনো পাতায় একুশটি থাকে, কোনো কোনো পাতায় আবার আঠাশটি থাকে। তো আঠাশটি যে পাতায় থাকে সেটি দেখা যায় যে একুশটা খাওয়ার পরে সাত দিনের মধ্যে কিছু আয়রন বড়ি থাকে। ওই যে রক্তক্ষরণ হলো, অনেকে মনে করেন যে এইটি যদি নিয়মটাও পালন হবে, সে এক আঠাশটি খেলো, অথবা এই যে আয়রন ট্যাবলেটটি খেলো, তাতে তার কিছু এই যে রক্তক্ষরণ হয়েছিল তার থেকে তার শরীরে কিছুটা হয়তো সেই স্বল্পতাটা পূরণ হয়ে গেল। তো এই জন্য আমরা সবসময় বলি পাতার নিয়ম অনুযায়ী খাবেন। পাতায় কিন্তু প্রত্যেকটি পাতায় খুব সুন্দর করে নিয়ম লেখা আছে যে কিভাবে সে খাবেন। কারণ অনেকে মনে করেন যে আমি তো স্বামী আসবো ওই দিন আমি পিল খাবো, উনি তো সেই দিন থেকে খান। তো আমার মনে হয় এইটি কখনোই উচিত না, কারণ পিল কিন্তু একটি নিয়ম করে চলতে হবে। নিয়ম না মানলে কিন্তু আপনি অসুবিধা হবে। কারণ আজকে তিনি ভুলে গেলেন, পিলটা খেলেন না, পরদিন আবার মনে করতে গেলে সকাল বা বিকেলে খেয়ে ফেলেন, দেখা গেল মাঝখানে তার একটু স্পটিং হয়ে গেছে। আজকে যদি তিনি পিলটি ভুলে যান, কালকে অবশ্যই সেই ওই দিনের পিল সহ দুটি পিল একসাথে খেয়ে ফেলতে পারেন। কিন্তু পরপর যদি তিন দিন পার হয়ে যায়, চার দিন পার হয়ে যায়, তাহলে কিন্তু এই পিলটি আর কার্যকারিতা থাকে না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আমরা বলি যে পিলটি যদি নিয়ম মতো করে খায় তাহলে কিন্তু পিলটি তার জীবনে খুব একটা সুখকর পদ্ধতি এবং নিরাপদ পদ্ধতি। এবং আমাদের অনেকগুলো পদ্ধতি থাকে এই পিলের মধ্যে, কিন্তু আবার এক কিছু পিল আছে যেমন বলি যে সেটি অনলি একটা হরমোন দিয়ে তৈরি। আমাদের নর্মাল পিলগুলো কিন্তু দুটো হরমোন দিয়ে তৈরি থাকে, একটা বলে এস্ট্রোজেন আর একটা প্রজেস্ট্রন। অনেক সময় কিছু কিছু থাকে একটা সিঙ্গেল থাকে, সেটা আমরা দেখি যে একদম বাচ্চা হওয়ার পরপরই প্রথম পাঁচ থেকে ছ মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। আপনারা সরকারিতে দেখবেন যে আপন বলে সে পদ্ধতিটাকে, তো সেই বেওয়া কিন্তু ওইটা খাওয়া যেতে পারে। শুধুমাত্র প্রজেস্টেরন থাকে, একটি হরমোন দিয়ে তৈরি। সেটি খেলে অনেক সময় বাচ্চা যখন বুকের দুধ খায়, অন্য কিছু খাচ্ছেন না আপনি, সেটি আপনি খেতে পারেন অন্ততপক্ষে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত।
তো আমার মনে হয় জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিতে সবসময় মেনে চলতে হবে যে আমিও মাসিকের প্রথম দিন থেকে খাবো, এক নাগারে পাতায় যেভাবে নিয়ম দেওয়া আছে সেভাবেই খাবো এবং আমরা সেই পদ্ধতিটা মেনে চলবো এবং কখনোই যে আমি মাঝখানে বিরতি দিব সেটা করা যাবে না। তবে পিল খাবার আগে সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। অনেকেরই কিন্তু দেখবেন যে মাসিকের সময় বা অন্য সময় প্রচণ্ড মাথা ব্যথা হয়, ব্রেস্টে পেইন হয় বা লিভারে তার কোনো রকম অসুবিধা আছে বা তার ব্লাডে কোনো অসুবিধা আছে, তাহলে সেইগুলো কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে পিলটি খেতে হবে। পরামর্শ সহ যদি খান তাহলে পিল খেলে কোনো ক্ষতি নেই। আমি মনে করি যে পিলটি সবচেয়ে সহজ এবং নিরাপদ ব্যবস্থা। তবে আজকাল আমাদের দেশে মেয়েদের জন্য যেটা আমরা দেখি যে অনেকেরই খুব আর্লি ম্যারেজ হয়, বাল্যবিবাহ। বাল্যবিবাহ হলে আমরা বলি যে পনেরো থেকে ষোলো বছরে বিয়ে হলো, তুমি কিন্তু বিশের আগে বাচ্চা নিবে না। তাহলে যে বিশের আগে বাচ্চা নিবে না, কোন পদ্ধতি সে নেবে? তার জন্য পিলই বেস্ট হয়। কিন্তু অনেক সময় দেখি যে সেই পিল মেয়েরা খেতে পারে না, অসুবিধা হয়। আমার মনে হয় যে আজকাল লো ডোজের পিল দেওয়া হয়, মানে কম মাত্রা, সেই হরমোনের মাত্রাগুলো খুব কম থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু কম। কাজে সে কম মাত্রার বড়ি খেলে কিন্তু তার কোনো অসুবিধা হবার কারণে। কাজেই আমরা মনে করি যে যারা টিনেজ মেয়েদের বিয়ে হচ্ছে তারা কিন্তু এই পিলটি খেতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে স্বামী তার যে পদ্ধতি কন্ডম সেটা তিনি ব্যবহার করতে চান না, আর আমরাও ইনজেকশন বা কপারটি নিতে মানা করি। কাজে আমার মনে হয় যে এইটি সবচেয়ে তার জন্য নিরাপদ পদ্ধতি। তবে এই পিল কিন্তু অনেক সময় আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে অবনর্মাল মানে অস্বাভাবিক কিছু রক্তক্ষরণ হচ্ছে, মাসিকটিকে নিয়মিতকরণ করা যাচ্ছে না, সেখানেও কিন্তু আমরা এই পিলটিকে অনেক সময় দিয়ে থাকি। মাসিক মাসিকটি নিয়মিত করার জন্য বলে থাকি যে আপনি এই মাসে যেভাবে মাসিকের পাতায় লেখা আছে ঠিক সেই নিয়ম করে প্রত্যেক মাসে খান, তিন মাস খান অথবা ছ মাস খান, তাতে কিন্তু আপনার এই যে স্বাভাবিক যে নিয়মটা মাসিকের সেটি আস্তে আস্তে ফিরে আসে। সেটা দিতে পারে। অনেক সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে তাড়াতাড়ি বন্ধ করার জন্য কিন্তু আমরা পিল ইউজ করতে পারি। তবে এটা আমাদের অনলি আমরা প্রজেস্টেরন যেটা পিল থাকা থাকে সেটিও কিন্তু ট্যাবলেটটি আমরা কিন্তু অনেক সময় অতিরিক্ত রক্তক্ষরণের জন্য ব্যবহার করতে পারি। মাসিকের একুশ দিন থেকে একুশ দিন পর্যন্ত খেতে দিতে পারি, আবার সাত দিন গ্যাপ দিয়ে আবার খেতে দিতে পারি। তবে কন্ট্রাসেপটিভ বা জন্ম নিরোধের জন্য জন্য যেটি দরকার সেটি হলো কম্বাইন্ড পিল, বা আমরা বলি যে এস্ট্রোজেন প্রজেস্টেরন যে কম্বাইন্ড যে পিলটি আছে সেটি লোডোজ পিলটাই খাওয়া ভালো। তবে আমি বলি যে যারা মানে আর্লি ই হচ্ছে তাদের জন্য লো ডোজটা ভালো। লো ডোজে মাঝে মাঝে একটু স্পট হয়, হয়তো খাচ্ছেন খাচ্ছেন হঠাৎ করে একটু স্পটিং ব্লিডিং হল, তো সেই সব ক্ষেত্রে ভয় পাওয়ার কারণে অনেক সময় আমরা পিলটিকে ডবল করেও দিই, দুটো করে খান। তবে মনে স্বাভাবিক যে খাবার খাবেন, যে নিয়মটা মানবেন সেটি হলো পাতায় যেভাবে নিয়ম লেখা আছে সেভাবেই খাবেন, এবং পাতাটি ব্যতিক্রম করলে কিন্তু আপনার আবার ইরেগুলার ব্লিডিং শুরু হবে। আমি মনে করি যে আপনি পাতায় যে নিয়ম আছে সেভাবেই পিলটি খান, কখনোই এই নিয়মের ব্যত্যয় করবেন না। অনেকেই মনে করেন যে স্বামী যেদিন আসবে সেদিন খেলেই হবে, সেটি কিন্তু খুবই ভুল ধারণা।
আমাদের মনে হয় যে আমরা যারা পিল গ্রহণ করতে চাই তারা পাতার নিয়মটি মানবেন এবং সবাই নিয়ম করে বড়িটি খাবেন।